Welcome back to the channel guys. তো রাত পোয়ালি হচ্ছে ক্রিকেটের সবথেকে বড় ক্লাস ভারত বনাম পাকিস্তানের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার ছাব্বিশের ম্যাচ। তো সেই ম্যাচ নিয়ে প্রচুর কিছু আপডেট রয়েছে। পিচ রিপোর্ট কেমন, সবথেকে বড় আপডেট যেটা সেটা হলো কালকের ম্যাচে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা চরম রয়েছে, সে ব্যাপারে আপডেট রয়েছে। তাছাড়াও প্র্যাকটিস সেশন, ভারত কেমন প্র্যাকটিস করলো, পাকিস্তান ভারতকে হারানোর জন্য কী কীভাবে তৈরি হচ্ছে প্র্যাকটিস সেশনে, এই সব কিছু। এবং ভারতের প্লেইং ইলেভেন নিয়ে সবথেকে বড় ব্যাপার, প্লেইং ইলেভেনে কী কী চেঞ্জেস হতে চলেছে, অভিষেক শর্মাকে নিয়ে কী আপডেট, এই সব কিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে। আর এরকমই ক্রিকেট রিলেটেড নিউজের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তার সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচে দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে যাবে। সো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবে। যদি শেষ পর্যন্ত ইনফরমেশান না পাও ভালো ভালো, তাহলে অবশ্যই ভিডিওটা ডিসলাইক করবে, আমি মেনে নেবো। বাট সবাইকে রিকোয়েস্ট করছি কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তো ভিডিও শুরুতে প্রথমেই কথা বলবো পিচ রিপোর্ট এবং মাঠ রিপোর্ট নিয়ে। তো কালকের এই ম্যাচটি খেলা হবে কলম্বোতে প্রেমাদাসা স্টেডিয়াম শ্রীলঙ্কাতে, যেখানে খেলার জন্য ভারত কালকেই মানে গতকালকেই কিন্তু শ্রীলঙ্কা পৌঁছে গেছে। এবং ভারত এই বড় ম্যাচটি খেলার আগে মাত্র একটাই প্র্যাকটিস সেশন পাবে, সেটা হচ্ছে আজকে সন্ধ্যাবেলায়। যদিও সেই প্র্যাকটিস সেশনেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো প্র্যাকটিস সেশনে কী কী হলো, কী কী আপডেট হলো বা এলো, সে ব্যাপারে আপডেট আমি পরে দিয়ে দেবো। তো যদি মাঠের ব্যাপারে কথা বলি, তো প্রেমাদাসা স্টেডিয়াম হচ্ছে একটা বড় মাঠ। এখানে তোমার যে হাই স্কোরিং গ্রাউন্ড সেটা নয়, মানে সেটা একবারও বলবো না যে হাই স্কোরিং গ্রাউন্ড। প্লাস এখানে যে তোমার পিচের কথা যদি বলি, পিচে কিন্তু স্পিনারদের যথেষ্ট হেল্প থাকে, মোটামুটি fifty fifty percent spin versus পেসের wicket থাকে। এবং এখনও পর্যন্ত টি টোয়েন্টি বিশ্বকাপে যে কটা ম্যাচ হয়েছে সেখানে কিন্তু স্পিনাররা ভালো এফেক্টিভ দেখা গেছে। তো কালকের ম্যাচটা কিন্তু একটা স্পিন ভার্সেস স্পিনের কিন্তু একটা ভালো লড়াই হতে চলেছে। এবং যদি মাঠ নিয়ে কথা বলি, এই মাঠে ভারত যে লাস্ট দশটা ম্যাচ খেলেছে তার মধ্যে ভারতের হাইয়েস্ট স্কোর হচ্ছে একশো ছিয়াত্তর এবং পাকিস্তানের হাইয়েস্ট স্কোর হচ্ছে কিন্তু একশো একান্ন। এবং ওভারঅল যদি এই মাঠে টি টোয়েন্টিতে হাইয়েস্ট স্কোর নিয়ে কথা বলি, সেটা হচ্ছে দুশো পনেরো, যেটা বাংলাদেশ বানিয়েছিল শ্রীলঙ্কার বিরুদ্ধে ম্যাচে। এবার কথা বলবো একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, সেটা হচ্ছে ওয়েদার রিপোর্ট নিয়ে। তো এখনও পর্যন্ত যা ওয়েদার রিপোর্ট, সেখানে শোনা যাচ্ছে যে কালকের ম্যাচে ভারত এবং পাকিস্তানের ম্যাচে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। শুধু বৃষ্টিপাত নয়, তার সঙ্গে তোমার যে বজ্রপাত বা বজ্র বিদ্যুৎ সেটারও সম্ভাবনা প্রায় থার্টি ফর্টি পার্সেন্ট রয়েছে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট। এখনও পর্যন্ত সব জায়গায় যেখানে যেখানে রিপোর্ট দেখানো হয়েছে বা গুগলে গেলেও তোমরা দেখতে পাবে, বা সব জায়গাতেই ওয়েদার রিপোর্টে মোটামুটি ওই পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্টের মতো কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু একদমই ভালো খবর নয়। সেটা ভারতের জন্যই হোক, পাকিস্তানের জন্য হয়তো ভালো খবর হতে পারে সেটা, কারণ তাদের এমনিতেও ম্যাচ হয়তো হারবে, তো সেটা হলে একটা ভালো হবে। আর যদি কালকের ম্যাচ বাই এনি চান্স না হয়, সেক্ষেত্রে এক এক পয়েন্ট করে দুটো টিমকেই দিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে কিন্তু ভারত অনেকটাই অ্যাডভান্টেজ পাবে বা এগিয়ে থাকবে, কারণ ভারতের রান রেট পাকিস্তানের থেকে অনেকটাই বেশি রয়েছে।
আর এই যে মানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা, এখনও পর্যন্ত বিশ্বকাপে যতকটা ম্যাচ হয়েছে একটা ম্যাচেও কিন্তু শ্রীলঙ্কায় বৃষ্টিপাত হয়নি। তবে শোনা যাচ্ছে যে বঙ্গোপসাগরে কোনো একটা ওই চাপ বা নিম্নচাপ বলতে পারো সেরকম একটা প্রভাব তৈরি হয়েছে, যার ফলে কিন্তু বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। এমনকি এটাও শোনা যাচ্ছে আজকে যে প্র্যাকটিস সেশন হবে সন্ধ্যাবেলায় ভারতের, সেই প্র্যাকটিস সেশন নাও হতে পারে, সেখানেও মানে আজকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকালে যে রিপোর্ট দেখছিলাম, কিছু ভিডিও বা ছবি দেখছিলাম, সেখানে দেখানো হচ্ছিলো যে তোমার ওই আকাশে মেঘ কিন্তু মেঘ রোদ মেঘ রোদ হয়েছে। তবে কালকে কিন্তু সারাদিনই তোমার যে আকাশ, আকাশে কিন্তু মেঘের ছায়া দেখা যাবে বা মেঘ থাকবে এবং বিকালে বৃষ্টি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি এবং সেটা রাতের দিক থেকে সম্ভাবনাটা কমবে। তবে বিকেলে বা সন্ধ্যের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা চরম। যদি সন্ধ্যের দিকে বৃষ্টি হয় সেক্ষেত্রে আমরা ভারত পাকিস্তানের ম্যাচে টস একটু ডিলে হতে পারে, ডিলে দেখতে পারি, এমনকি কিছু ওভারও কাট হতে পারে, হয়তো দেখা গেলো পাঁচ দশ ওভার কাটও হতে পারে এবং তারপরে ম্যাচটা হতে পারে। তবে যদি কপাল খুবই খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু ম্যাচটাও ভেস্তে যেতে পারে। তবে একটা ভালো নিউজও হলো যেটাই, যদি ম্যাচ শুরুর আগে বৃষ্টিপাত হয় বা বিকেলের দিকে হয় সেক্ষেত্রে প্রেমাদাসা স্টেডিয়ামে যে ড্রেনেজ সিস্টেম, সেই ড্রেনেজ সিস্টেম কিন্তু খুবই ভালো এবং যথেষ্ট উন্নত। সেক্ষেত্রে বৃষ্টিপাতের যে জল জমবে সেটা কিন্তু ম্যাচের জন্য খুব একটা এফেক্ট করবে না। হ্যাঁ, ম্যাচ চলাকালীন বৃষ্টিপাত হলে সেটা ব্যাপারটা আলাদা হবে, কিন্তু যদি ম্যাচ শুরুর আগে বৃষ্টিপাত হয় সেক্ষেত্রে ড্রেনেজ সিস্টেম খুবই ভালো, সেক্ষেত্রে কিন্তু কোনো ওভার কাট হবে না এবং যত তাড়াতাড়ি সম্ভব তারা চেষ্টা করবে যে এই মানে যে বৃষ্টিটা জমবে, বৃষ্টির জল জমবে সেটাকে ক্লিয়ার করে ফেলার। এবার কথা বলবো প্র্যাকটিস সেশন নিয়ে। তো ভারত গতকালকেই পৌঁছেছে, গতকাল রাত পর্যন্ত শ্রীলঙ্কায় পৌঁছেছে। তো কালকে তো প্র্যাকটিস পায়নি ভারত, আজকেই একটাই মাত্র প্র্যাকটিস সেশন পাবে এই বড় ম্যাচের আগে, সেটা হচ্ছে আজকে সন্ধ্যাবেলায় প্র্যাকটিস সেশন করবে। তাও যে কতটা কি প্র্যাকটিস হবে সেটা এখনও বলা যাচ্ছে না। তবে ভারতের প্র্যাকটিস সেশন নিয়ে কী হলো সেই আপডেট আমি পরে একটা ভিডিওতে জানিয়ে দেবো, মানে সন্ধ্যের দিকে বা রাতের দিকে একটা ভিডিও পাবে, সেখানে জানিয়ে দেবো, সেই ভিডিওটা দেখবে। তো পাকিস্তানের প্র্যাকটিস সেশন নিয়ে কিছু আলোচনা করি। পাকিস্তান গতকালকে সন্ধ্যাবেলায় কিন্তু সেখানে প্র্যাকটিস করেছে এবং পাকিস্তান খুবই উঠে পড়ে লেগেছে ভারতকে হারানোর জন্য, কারণ জানোই তো আট একে আমরা এগিয়ে রয়েছি। তো সেই জন্য পাকিস্তান স্পেশালি ভারতের বিরুদ্ধে ভারতকে এনকাউন্টার করার জন্য কিন্তু বেশ কিছু প্র্যাকটিসের মানে তাদের মানে প্র্যাকটিসের পরিবর্তন দেখা গেছে। যেমন পাকিস্তান কালকে ব্যাটসম্যানরা, পাকিস্তানের ব্যাটসম্যানরা স্পেশালি যারা নেট বোলার আছে তাদের কাছে স্পিনটাই খেলছিল, যাতে যেখানে তোমরা বরুণ, আকসার বা কুলদীপ যদি খেলে কুলদীপের কে এনকাউন্টার করার জন্য, এবং যে সমস্ত নেট বোলাররা রয়েছে বিশেষ করে দেখলাম মানে যে নিউজ দেখলাম সেখানে পাকিস্তানের ব্যাটসম্যানরা কিন্তু ওই তোমার কুল মানে বরুণ যে টাইপের বল করে সেরকম বললেই বেশি নেট বোলারদের কাছ থেকে সেরকম বলই বেশি প্র্যাকটিস করছিল। এবং কালকের ম্যাচে কিন্তু একটা স্পিন ফ্রেন্ডলি ম্যাচ হতে পারে, যেখানে পাকিস্তানের তরফ থেকে আমরা চার পাঁচটা প্রিমি মানে ভালো ভালো প্রিমিয়াম বলবো না, ভালো ভালো স্পিনার রয়েছে এবং কালকের ম্যাচে মোটামুটি পাকিস্তানের তরফ থেকে বারো থেকে ষোলো ওভার পর্যন্ত কিন্তু আমরা স্পিন আশা করতে পারি। এবং ভারতেরও তরফ থেকেও তাই, ভারতের অলরেডি দুটো স্পিনার রয়েছে এবং কিছু এক্সট্রা অপশনাল স্পিনার রয়েছে অভিষেক শর্মা, রিঙ্কু বলো, কুলদীপ বলো, তারা কুলদীপ নয় সরি তিলক আছে, তারা তো থাকছেই। তবে এবার কথা বলবো মেন পয়েন্ট নিয়ে, সেটা হচ্ছে ভারতের প্লেইং ইলেভেন কেমন হবে এবং কী কী চেঞ্জেস হবে। তার আগে আরেকটা কথা বলে দিই অভিষেক শর্মাকে নিয়ে। তো অভিষেক শর্মাকে নিয়ে এখনও পর্যন্ত ফাইনাল আপডেট কিছু আসেনি। অভিষেক শর্মার ফাইনাল আপডেট পাওয়া যাবে আজকে প্র্যাকটিস সেশন দেখি। তবে এখনও পর্যন্ত যা আপডেট, অভিষেক শর্মা অনেকটাই সুস্থ এবং কালকের ম্যাচ খেলার সম্ভাবনা কিন্তু তার রয়েছে। এবং তার সঙ্গে আরেকটা পয়েন্টও এখানে আমি অ্যাড করতে চাই, অভিষেক শর্মার সঙ্গে কিন্তু তার যে পরিবার তারাও কিন্তু শ্রীলঙ্কায় গেছে। তো এখান থেকে একটা আশা করতেই পারো, যদি না খেলতো হয়তো তার সাথে যেত না, তো একটা খেলার সম্ভাবনা রয়েছে, সেই জন্যই হয়তো তারা গেছে, তার খেলা দেখবে বলে বা তাকে সাপোর্ট করবে বলে। তো এখান থেকে আমরা একটা আন্দাজ করতেই পারি যে কালকের ম্যাচে অভিষেক শর্মা খেলবে বা খেলার চান্সটাই বেশি। এবার কথা হলো সবথেকে গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, সেটা হচ্ছে কালকের ম্যাচে ভারতের প্লেইং ইলেভেন কেমন হবে। তো প্লেইং ইলেভেনে বেশ কিছু চেঞ্জেস আমরা আশা করতে পারি। তো কী কী আশা করতে পারি সেটা আমরা দেখবো। আগে দেখবো যে কে কে আগের ম্যাচের কোন কোন প্লেয়ার আগে প্লেইং ইলেভেনে থাকছে। তো প্রথমেই যদি আমি কথা বলি সঞ্জু স্যামসন, অভিষেক শর্মা। অভিষেক শর্মা ফিট হলে অবশ্যই অভিষেক শর্মা আমাদের জন্য সবথেকে বড় প্লেয়ার এবং অভিষেক শর্মা যদি খেলে ওই ম্যাচের যে তোমার পুরো মোডটা একা অভিষেক শর্মা এবং ঈশান কিষান মিলে ওপেনই ঘুরিয়ে দিতে পারে। তো অভিষেক শর্মা অবশ্যই আমাদের জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার হয়ে থাকছে। তো যদি অভিষেক শর্মা খেলে তো অভিষেক শর্মা তো থাকছেই, নাহলে সঞ্জু স্যামসন, তাছাড়া থাকছে ঈশান কিষান, তিলক ভর্মা, সূর্যকুমার যাদব, শিবম দুবে, হার্দিক পান্ডিয়া, ঠিক আছে, আকসার প্যাটেল, বরুণ চক্রবর্তী এবং তোমার গিয়ে জসপ্রীত বুমরা। এরা মোটামুটি এরা তো ফাইনাল থাকছেই নজন এবং দুটো তিনটে চেঞ্জেস যেটা হতে পারে। প্রথমত ভারত কালকে অবশ্যই চাইবে একটা স্পিনার বেশি খেলাতে এবং খেলাবেও, কারণ যেটা বললাম পুরো স্পিন ফ্রেন্ডলি পিচ, পাকিস্তান যত কটা ম্যাচ খেলেছে সেগুলো সবগুলোই কিন্তু পাকিস্তান স্পিনাররা যথেষ্ট এফেক্টিভ হয়েছে এবং পাকিস্তানের প্লেয়াররা কিন্তু স্পিনাররা উইকেট নিয়েছে। সেই জন্য কালকের ম্যাচে অবশ্যই একটা স্পিনার এক্সট্রা থাকছে ভারতের হয়ে। এবার কে থাকবে সেটা একটা বড় প্রশ্ন হতে পারে। রিঙ্কু সিংকে বসিয়ে দিল, সে জায়গায় কুলদীপ যাদব বা ওয়াশিংটন সুন্দরকে নিয়ে এলো। এবার ওয়াশিংটন সুন্দরকে নিয়ে এলে কী হবে যে ভারতের যে আটটা করে ব্যাটসম্যান নিয়ে খেলছিল সেই জায়গায় ভারতের আটটা ব্যাটসম্যানও পেয়ে যাবে এবং কুলদীপের সরি ওয়াশিংটন সুন্দরের স্পিনটাও অপশন স্পিন অপশানটাও পেয়ে যাবে। অন্যদিকে ওয়াশিংটন সুন্দর থেকেও কালকের ম্যাচে কিন্তু বেশি এফেক্টিভ হতে পারে কুলদীপ যাদব। সে জায়গায় যদি তোমার রিঙ্কু সিংকে বসায় এবং কুলদীপ যাদবকে নিয়ে আসে তাহলে ভারতের কাছে প্রপার স্পিন অ্যাটাক থাকবে। কুলদীপ, আকসার, বরুণ তিনটে বারো ওভারে সলিড স্পিন অ্যাটাক থাকবে, যেখানে কুলদীপ মিডিল ওভারে কিন্তু যথেষ্ট এফেক্টিভ হতে পারবে। কিন্তু সেক্ষেত্রে ভারতকে কিন্তু একটা ব্যাটসম্যান কম্প্রোমাইজ করতে হতে পারে। তো ভারতকে সেক্ষেত্রে একটা ব্যাটসম্যান যদি কম্প্রোমাইজ করে সেক্ষেত্রে টপ অর্ডার ব্যাটসম্যানদের কিন্তু একটু বেশি দায়িত্ব নিয়ে খেলতে হবে এবং একটু ধরে খেলতে হবে এবং দেখে খেলতে হবে, স্পেশালি মিডিল অর্ডারটা তিলক বর্মা বা সূর্যকুমারকে। এবার আরেকটা জিনিসও হতে পারে, যদি কালকে অভিষেক শর্মা আনঅ্যাভেলেবেল থাকে সেই জায়গায় ওপেনিংয়ে ওয়াশিংটন সুন্দরকে নিয়ে এলো। ওপেনিংয়ে ওয়াশিংটন সুন্দরকে নিয়ে এলে কী হবে, সেক্ষেত্রে ব্যাটিংয়ে ব্যাটিং অর্ডারে কোনো কম্প্রোমাইজ করতে হবে না, আটটাই ব্যাটসম্যান পেয়ে যাবে, প্লাস ওপেনার ওয়াশিংটন সুন্দরকে পেয়ে যাবে যে ঠিকঠাক ওপেন করে দিতে পারবে, পাঁচ ছবার ব্যাট করে দিতে পারবে, প্লাস ওয়াশিংটন সুন্দরের কিন্তু একটা বোলিং অপশান থেকে যাচ্ছে। তবে যদি আমাকে জিজ্ঞেস করো পার্সোনালি বা আমার যেটা প্রেফারেবল, আমি অবশ্যই বলবো কুলদীপ যাদবকে নিয়ে আসা হোক এবং তার পরিবর্তে একটা যদি ব্যাটসম্যানকে বসাতে হয় বসানো হোক। হ্যাঁ, তবে আরেকটা চেঞ্জেস হতে পারে যেটা হওয়ার সম্ভাবনা কিন্তু সবথেকে বেশি, আমি ওটাই বলতে ভুলে যাচ্ছিলাম এখনই। তো হতে পারে Jasprit Bumrah main pace attack থাকলো, একটা স্পিনার নিয়ে গেল এবং আর্শদীপ সিংকে বসিয়ে কুলদীপ যাদবকে নিয়ে এলো। আর্শদীপ সিংয়ের পরিবর্তে কুলদীপ যাদব আসবে, সেক্ষেত্রে ভারতের যে মেন স্পেসার সে থাকছে জসপ্রীত বুমরা এবং তার সঙ্গে তাকে সাহায্য করবে কিন্তু হার্দিক পান্ডিয়া, এবং হার্দিক পান্ডিয়া জসপ্রীত বুমরা মিলে অবশ্যই আট ওভার কিন্তু তোমাকে দিয়ে দেবে, মানে আট ওভার বোলিং ব্যাকআপ দিয়ে দেবে। সেক্ষেত্রে যদি ওয়াশ মানে আর্শদীপ সিং না খেলে সেক্ষেত্রে বোলিংয়ের স্পেলে অ্যাটাক শুরু করবে কিন্তু হার্দিক পান্ডিয়া, যেটা আমরা আগেও অনেকবার দেখেছি, আগে সিরিজেও দেখেছি টি টোয়েন্টি সিরিজে, যেখানে হার্দিক পান্ডিয়াকে দিয়ে কিন্তু পাওয়ার প্লে ওভার শুরু করা হয়েছে। এবং দু এক ওভারে যদি ব্যাকআপের দরকার পড়ে ফাস্ট বোলিংয়ে, সেক্ষেত্রে আমাদের শিবম দুবে থাকছে, সে কিন্তু দু চার ওভার ব্যাকআপ দিয়ে দেবে। আমরা গত সিরিজ থেকেই দেখে আসি তাকে কিন্তু যথেষ্ট বোলিংয়ে প্রমোট করা হচ্ছে এবং তাকে দিয়ে বল করানো হচ্ছে। তো ওভারঅল যদি আমি আমার মতামত চাও, আমি অবশ্যই বলবো আর্শদীপ সিংকে বসাও এবং তার জায়গায় কুলদীপকে নিয়ে আসো, তাহলে তোমাদের ব্যাটিং অর্ডারেও কোনো কম্প্রোমাইজ করতে হচ্ছে না, আটটা সলিড ব্যাটসম্যান পেয়ে যাচ্ছ, প্লাস কুলদীপের মিডিল অর্ডারে যে স্পে মানে স্পিন অ্যাটাক সেটা আমরা দেখতে পাবো, কারণ কুলদীপ পাকিস্তানের বিরুদ্ধে যথেষ্ট এফেক্টিভ স্পেশালি মিডিল অর্ডারে। তো মোটামুটি এইসব চেঞ্জেসই হতে পারে। তো যেটা চেঞ্জেস আমি বলবো অভিষেক শর্মা ফিরছে, ওভারঅল চেঞ্জেস যেটা অভিষেক শর্মা প্লেইং ইলেভেনে ফিরছে এবং আর্শদীপের পরিবর্তে কিন্তু কুলদীপ প্লেইং ইলেভেনে আসে, স্পেশালি কালকের ম্যাচের জন্য বা শ্রীলঙ্কার মাঠে ম্যাচের জন্য। তো এই ছিল মোটামুটি আপডেট এবং ওয়েদার রিপোর্ট। বাকি প্র্যাকটিস সেশনে কী কী হলো আমি আগেই বললাম যে আজকে ভিডিওতে আমি অলরেডি মানে আরেকটা ভিডিও করে জানিয়ে দেবো, তো তার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সঙ্গে টেলিগ্রামে সমস্ত ছোটো বড় আপডেটের জন্য কিন্তু জয়েন হয়ে যাও। সো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।